হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে অলরেডি দেখতে পাচ্ছেন আমি খুবই চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির ভার্সিটি জ্যাকেট গায়ে দিয়ে আছি। তো আপনারা জানেন যে আমি ফার্স্ট যেটা গায়ে দিয়ে থাকি সেটা নিয়ে ভিডিও শুরু করি। তো সারা বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কমেন্ট এবং কল এসেছে ভার্সিটি জ্যাকেটের কালেকশন দেখানোর জন্য। তো অলরেডি যেটা গায়ে দিয়ে আছে এটা হচ্ছে অলিভ এবং নেভি ব্লু কম্বিনেশনে খুবই চমৎকার একটি ভার্সিটি জ্যাকেট। এটা এখানে কিন্তু হাতে কিন্তু সুন্দর করে চায়না রিপ দেওয়া আছে, ওকে। এবং এটার ভিতরে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 লেয়ার দেওয়া, এটা হচ্ছে প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া, এটা waterproof, dust proof, also air proof, okay. তো যারা বাইক রাইড করতে চান এবং যারা স্টাইলের জন্য নিতে চান তারা মূলত এই বাইকার জ্যাকেটগুলো নিতে পারবেন। আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে, তো আমি একে একে সব কালারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে কফি কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে খুবই ডিমান্ডিং একটি কালার এটা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি করা, ওকে। এখানে কিন্তু এমব্রয়ডারি করা ফুললি, অনেকেই প্রিন্ট করে থাকে, কিন্তু আমরা হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যেহেতু কাজ করি, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করার নেশা এবং পেশা আমাদের অনেকদিন যাবৎ কিন্তু রয়েছে। এটার কলারটা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড কলার, এবং হাতে কিন্তু সুন্দর করে রিপ দেওয়া আছে এবং কোমরে যে রিপটা ফুল ম্যাচিং করা, ওকে। তো এটার ভিতরে কিন্তু সেম প্যারাশুটের লেয়ার দেওয়া আছে, যার কারণে আপনাদের বাতাসটা কিন্তু সহজে ভিতরে ঢুকতে পারবে না, ওকে। তো আরেকটি নেক্সট যে কালারটা আছে সেটা হচ্ছে নেভি ব্লু এবং অ্যাশ কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেট। এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে ডিমান্ডিং এবং সব থেকে ভাইরাল যে প্রোডাক্ট তার মধ্যে অন্যতম। যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ স্ন্যাপ বাটন এবং স্টিলের সব থেকে হাই কোয়ালিটির। আর ভিতরে যে পার্টটা, অনেকে আমাদেরকে ভিডিওতে কমেন্ট করে যে ভাই ভিতরের পার্টটা দেখান, তাদেরকে ভিতরের পার্টটা দেখাই। এটা হচ্ছে ভিতরের পার্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, প্যারাশুটের লেয়ার দেওয়া আছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু এবং অ্যাশ কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালেকশন, এটাও দেখতে পারবেন। এটা হচ্ছে যে বাটনগুলো ইউজ করা হয়েছে এটা হচ্ছে একদম হেভি মেটালের যে বাটনগুলো সেটা, এগুলো কিন্তু মরিচা ধরবে না এবং হাই কোয়ালিটির যে বাটন, স্ন্যাপ বাটন, তার মধ্যে এগুলো কিন্তু অন্যতম। এটার ভেতরের পার্টটা দেখেন, প্যারাশুটের লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট এটা। আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে, মোস্ট ডিমান্ডিং যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট। ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই চমৎকার। একটু যদি ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, তো এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন। এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, হাতেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। লুকটা দেখেন, জাস্ট লুকটা কিন্তু সত্যি অসাধারণ। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল, 40, 42, 44।
আমি যেটা গায়ে আছি এটা হচ্ছে এল সাইজ, মানে 42 বডিটা। এটা দেখেন, এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেটের ক্রাশ, ভার্সিটি জ্যাকেটের প্রাণ। এই কালারটা মেরুন এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন সব থেকে ডিমান্ডিং এবং সব থেকে ভাইরাল যে কালার, সেই কালারের মধ্যে এটাও অন্যতম। এটা হচ্ছে উপরের যে কালারটা দেখতে পাচ্ছেন, সাসকিন ফ্যাব্রিক দেওয়া, বাতাস তো ঢুকবেই না, ভিতরে কিন্তু প্যারাশুটের লেয়ার দেওয়া আছে। ওকে, এগুলোর প্রাইস, আমরা প্রাইসে আসি। এখানে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে 2450 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা করে সারা বাংলাদেশে। আমাদের কাছে স্প্রিং জ্যাকেটের কিছু কালেকশন আছে, এটা ক্যামেরাটার সামনে আসে। স্প্রিং জ্যাকেটের কালেকশনটা দেখেন, এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, একদম সফট ফ্যাব্রিক, চায়না, অবশ্যই চায়না। সিমিলার ভার্সিটি জ্যাকেটের মধ্যে জাস্ট এটার কলারটা পাবেন এবং ভিতরে যে প্যারাশুট ফ্যাব্রিক, এটা আবার প্যারাশুটের ফ্যাব্রিক দেয় না, এটা হচ্ছে one part. Okay, one part brush করা। নেক্সট যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। এটা দেখেন স্টিচের মধ্যে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। এগুলো প্রত্যেকটা প্রাইস সেম, বডি রেট দেওয়া আছে 2450, আমরা রাখতেছি অনলি 1550 টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন 80 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা লাগবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটাও কিন্তু নিতে পারবেন। কোমরে রিপ দেওয়া, কলারটা কিন্তু খুবই সুন্দর। এটা আমাদের কাছে তিনটা করে সাইজ আছে, এম, এল, এক্সেল। এটা দেখেন, এটা হচ্ছে এটা লাইট কালারের মধ্যে, গোলাপি কালারের মধ্যে হালকা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম, এল, এক্সেল। সারা বাংলাদেশ থেকে যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে চাচ্ছেন, প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। আপনারা যারা স্থির পিকচার দেখতে চাচ্ছেন, আমাদের পেজে কিন্তু এগুলো প্রত্যেকটা আপলোড করা আছে। আপনারা চাইলেই আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমাদের পেজ নাম হচ্ছে Foring। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমার পেজ লিঙ্কটা দিয়ে রাখবো। আমার ফোন নম্বর দেওয়া আছে, ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। চাইলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত কি, আগামী দিন আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।